আলাইকুম শায়েখ, আমি বাংলাদেশ থেকে বলছিলাম। তো আমার প্রশ্নটা ছিল, আমার আব্বা একটা বিল্ডিং তৈরি করছে। তো ওই বিল্ডিং এ আমাদের বাসা আবাসিক এলাকায় বিল্ডিং, তো আমরা আবাসিক এলাকায় বাণিজ্যিক ভাড়া দিছি আর কি। ধরেন গোডাউন, কর্পোরেট অফিস, কারণ একটু বেশি ভাড়া পাওয়া যায়। তো এখন এটার খুব সম্ভবত সরকারি অনুমতি নাই এবং এভাবে আমাদের এলাকায় অনেকেই ভাড়া দিচ্ছে। তো আমরা ইউটিলিটি বিলগুলাও কিছু ডোমেস্টিক রেটে দেই, কিছু কমার্শিয়াল রেটে দেই। তো এখন এই ভাড়ার টাকাগুলো কি হালাল হবে কিনা, এটা নিয়ে আমার প্রশ্নটা ছিল।
সরকারের অনুমোদন নাই?
আমি যতটুকু জানি আবাসিক এলাকায় অনুমতি নাই। হ্যাঁ।
সরকারের পক্ষ থেকে অনুমোদন যদি না থাকে তাহলে অবৈধ কাজ করা যায় না কোনো মুসলিমের জন্য। সরকার যে কোনো আইন তৈরি করেছে এই ধরনের যে এই আবাসিক এলাকায় এগুলি চলবে না, এতে নিঃসন্দেহে বৃহৎ স্বার্থ রয়েছে। নিঃসন্দেহে আপনার আমার জনগণের, সে এলাকার বাসিন্দাদের বৃহৎ স্বার্থ রয়েছে, যার ফলে সেটা লঙ্ঘন করে, আইন লঙ্ঘন করে এসব কাজ করা জায়েজ নয়। কাজটি গুনার কাজ, এতে কোনো সন্দেহ নেই। ওয়াউলিল আমরি মিনকুম, মুসলিম শাসকদের আনুগত্য করতে বলা হয়েছে, আল্লাহ ফরজ করেছেন আনুগত্য করা বৈধ কাজের ক্ষেত্রে, হারাম কাজের ক্ষেত্রে নয়। আপনাকে কোনো হারাম কথা বলেনি, এই এলাকায় এই কাজগুলি করবেন, আবাসিক এলাকাতে এই কাজগুলি চলবে, তো এগুলো মেনে চলতে হবে। সুতরাং এইভাবে সেখানে গোডাউন তৈরি করা জায়েজ নয়, জায়েজ নয় তো ভাড়া দেওয়া জায়েজ নয়। জি।